ডিভোর্সি এক নারী, ওনার একটা পোস্ট আমি পড়েছিলাম, সে লিখেছিল যে পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে যদি একবার আমার স্বামীর কাছে যাইতে পারতাম, আরেকবার যদি আমার স্বামীর কাছে যাইতে পারতাম, তাহলে আমি আমার বাবার বাড়ির কারোর সাথে সম্পর্ক রাখতাম না, কারণ আমার মা আর বাবার কুপরামর্শে আমার ডিভোর্স হয়েছে। আমি দেখেছি অধিকাংশ মায়ের কারণে তার মেয়ের সংসার ভেঙে যায়। যে মেয়ের মা যত বেশি চালাক, তার মেয়েটা তত দ্রুত তালাক। কারণ অধিকাংশ মায়ের কারণে তার মেয়ের সংসারটা ভেঙে যায়। আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখলাতিল জান্নাহ। যে কোনো ইমানদার নারী এমন অবস্থায় মৃত্যুবরণ করলো, তার প্রতি তার স্বামী খুশি, তার প্রতি তার স্বামী রাজি, স্ত্রীটার মৃত্যুর সাথে সাথে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমি এমনও ঘটনা দেখেছি, স্ত্রী উনিশ থেকে বিশ হইলে বলে তালাক দাও, তোমার সংসার করবো না, ডিভোর্স দাও। ওই নারী বুঝে না ডিভোর্স দেওয়ার পরে একটা নারী দুনিয়াতে কি পরিমাণ অসহায় হয়ে যায়। ডিভোর্সি এক নারী, ওনার একটা পোস্ট আমি পড়েছিলাম, সে লিখেছিল যে পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে আমার স্বামীর কাছে যদি আমি আরেকবার যাইতে পারতাম, পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে যদি একবার আমার স্বামীর কাছে যাইতে পারতাম, আরেকবার যদি আমার স্বামীর কাছে যাইতে পারতাম, তাহলে আমি আমার বাবার বাড়ির কারোর সাথে সম্পর্ক রাখতাম না, কারণ আমার মা আর বাবার কুপরামর্শে আমার ডিভোর্স হয়েছে। আমি দেখেছি অধিকাংশ মায়ের কারণে তার মেয়ের সংসার ভেঙে যায়। যে মেয়ের মা যত বেশি চালাক, তার মেয়েটা তত দ্রুত তালাক। কারণ অধিকাংশ মায়ের কারণে তার মেয়ের সংসারটা ভেঙে যায়। আল্লাহ তাআলা প্রত্যেকের সংসারে খায়ার দান করুক, আমিন।